আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মা ও বোনেরা, কাছের এবং দূরের দেশ এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। সম্মানিত মা ও বোনেরা, আজকে আমি প্রতিদিনের মতো আজকে আমি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যে ভিডিওটি সকলের দেখা উচিত, সকলের শোনা উচিত। শুনলে আশা করি আপনি অনেক উপকৃত হবেন। আমি যে ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো, এই ভিডিওটি, এই কথাগুলা, যে কথাগুলো আজকে বলবো, এই কথাগুলা, এই কাজগুলা প্রায় ঘরের মধ্যে এগুলা দেখা যাইতেছে। আশা করি এজন্য বলবো সকলের ভিডিওটা দেখা উচিত। দয়া করে ভিডিওটি টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে আপনি অনেক কিছু নাও শুনতে পারেন, অনেক কিছু নাও বুঝতে পারেন। এই জন্য সবার কাছে রিকোয়েস্ট থাকবে, টেনে টেনে ভিডিওটি দেখবেন না, আস্তে আস্তে করে শুরু শেষ ভিডিওটা দেখার জন্য চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে চলে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সম্মানিত মা ও বোনেরা, আমি আজকে যে ভিডিও নিয়ে যে আলো যে কথাগুলো বলবো, যে বিষয় নিয়ে আলোচনা করব, সে আলোচনাটি হচ্ছে আপনাকে কেউ জাদু করছে কিনা, আপনি জাদুর লক্ষণ আপনার ভিতর আছে কিনা, কোন কোন লক্ষণ থাকলে আপনাকে জাদু করছে এটা বুঝবেন। জাদু করার অনেক লক্ষণ আছে। আপনাকে কেউ জাদু করছে কিনা এটা কিভাবে বুঝবেন? আপনি মনে মনে ভাবতেছেন আপনার এটা শারীরিক রোগ, আপনার অনেক ধরনের রোগ দেখা যাইতেছে, অনেক কিছু মানসিক অশান্তি, অনেক কিছু দেখা যাইতেছে। আপনি মনে মনে ভাবতেছেন এটা হয়তো আপনার শারীরিক রোগ, আবার আবার এটাও ভাবতেছেন যে এটা আপনাকে কেউ নাকি জাদু করেছে মনে হয়, এরকম লাগতেছে। আজকে আমি বলবো, আমি যে কথাগুলো বলবো, যে লক্ষণগুলো বলবো, এই লক্ষণগুলো যদি আপনার মাঝে দেখা যায় তাহলে বুঝে নেবেন আপনাকে কোনো কেউ না কেউ জাদু করেছে। তাহলে চলুন আমরা শুরু করি আমাদের মূল ভিডিওটি। আমি বলবো আপনাকে কেউ যদি জাদু করছে, আপনাকে কেউ জাদু করছে কিনা এটা বোঝার জন্য কিছু লক্ষণ আছে। সেখান থেকে আমি কয়েকটি লক্ষণ আপনাদের মাঝে উপস্থাপন করব। এই লক্ষণগুলো যদি আপনার মাঝে দেখা যায় তাহলে বুঝবেন আপনাকে কেউ না কেউ জাদু করেছে। এখান থেকে কিছু লক্ষণ হলো, হঠাৎ করে কোনো কিছুর প্রতি, কোনো কিছু, কোনো মানুষের প্রতি, কোনো জিনিসের প্রতি ঘৃণা এসে যাওয়া, হঠাৎ কোনো কিছুর প্রতি ঘৃণা এসে যাওয়া, এটা যদি আপনার ভিতরে থাকে বুঝবেন যে আপনাকে কেউ জাদু করেছে। আর দ্বিতীয় নম্বর হচ্ছে হঠাৎ মানসিক চাপ চাপ বেড়ে যাওয়া। হ্যাঁ, হঠাৎ কি বেড়ে যাওয়া, মানসিক চাপ বেড়ে যাওয়া, সবসময় দুশ্চিন্তা মাথার মধ্যে ঢুকে থাকা, দুশ্চিন্তা আর দুশ্চিন্তা। তিন নম্বর লক্ষণ হচ্ছে হঠাৎ বিশেষ করে ভোরবেলা থেকে, সন্ধ্যাবেলা থেকে, হ্যাঁ সন্ধ্যা থেকে রাত রাত জেগে থাকা, রাতের মধ্যে ঘুম না আসা, ঘুম না আসা, ঘুমের মধ্যে ঘুমের সাথে কোনো সম্পর্কই না থাকা, মানে নির্ঘুমে থাকা। দেখবেন যে যদি আপনাকে কেউ জাদু করে, আপনার যদি ঘুম না হয় রাতের বেলা, বিশেষ করে কোনো কারণ ছাড়া যদি ঘুম না আসে, এমনিতে ঘুম না আসে, আপনার পরাণ ছটফট করে, তাহলে বুঝবেন যে আপনাকে কেউ না কেউ জাদু করেছে। হ্যাঁ, তারপরে আরেকটি লক্ষণ হচ্ছে হঠাৎ হঠাৎ রোগ বেড়ে যাওয়া, বিভিন্ন ধরনের রোগ দেখা দেওয়া, যেগুলা বিভিন্ন ডাক্তারের কাছে গিয়া হ্যাঁ বিভিন্ন পরীক্ষা করে চিকিৎসা করা, চিকিৎসা করে বিভিন্ন ওষুধ খাওয়া, ওষুধ খাওয়ার পরেও হ্যাঁ কোনো রোগ ভালো না হওয়া, হ্যাঁ কোনো রোগ ধরা না পড়া, এগুলা যদি দেখেন আপনার ভিতরে, এগুলা যদি দেখেন তাহলে বুঝবেন যে আপনাকে কেউ না কেউ জাদু করেছে। হঠাৎ করে দেখা হ্যাঁ আপনার পরিবারের মানুষের সাথে সম্পর্কটা ছিন্ন করে ফেলা, পরিবারের সাথে সবসময় ঝগড়া করা, হ্যাঁ পরিবারের সবসময় খারাপ আচরণ করা, এগুলো যদি আপনার ভিতর চলে আসে তাহলে বুঝবেন যে আপনাকে কেউ না কেউ জাদু করেছে। হ্যাঁ, পরিবারের সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলা, পরিবারের সাথে সবসময় গরম কথা বলা, পরিবারের সাথে ঝগড়া ফাসাদ বেশি করা, হ্যাঁ পরিবারের কাউকে ভালো না লাগা, এগুলো যদি দেখেন তাহলে বুঝবেন যে আপনার কি হয়েছে, কেউ আপনাকে কেউ না কেউ জাদু করেছে। আর আরেকটি লক্ষণ হচ্ছে আপনার মেরুদণ্ডের পিছনে, মেরুদণ্ডের শেষের দিকে কামড়ানো, ব্যথা করা, এটা যদি দেখেন তাহলে বুঝবেন যে আপনাকে কেউ না কেউ জাদু করেছে। তাহলে আরো অনেক আছে, ঘুম কম হওয়া, কম হওয়া, যেগুলো ঘুম হয় এর মধ্যেও বিভিন্ন ধরনের খারাপ খারাপ স্বপ্ন দেখা, যেমন আগুন দেখা, সাপ দেখা, হ্যাঁ আপনাকে কেউ ধরে নিয়ে যাইতেছে, আপনাকে কেউ বেঁধে ফেলতেছে, আপনাকে কেউ আগুন ধরা দিতেছে, আপনাকে কেউ কোনো সাপে কামড়াইতেছে, এরকম বিভিন্ন খারাপ খারাপ স্বপ্ন দেখা অল্প ঘুমের মধ্যে। হ্যাঁ, ঘুম তো হয় না হয় না এমনকি অল্প যেটা হয় এটার মধ্যে বিভিন্ন ধরনের খারাপ খারাপ স্বপ্ন দেখা। হ্যাঁ, তারপরে আপনার বিভিন্ন আপনার শরীর শুকিয়ে যাওয়া, আপনার শরীর একেবারে আস্তে আস্তে শুকিয়ে এসে যাওয়া, তারপরে আপনার এমন পর্যায়ে আপনার পৌঁছে যাওয়া যে আপনার কোনো কিছু, মোট কথা পৃথিবীতে আপনার কোনো কিছুই ভালো লাগতেছে না, পৃথিবীটা আপনার কাছে মোট পৃথিবীর কোনো মায়াই নেই, পৃথিবীর মায়া একেবারে উঠে গেছে, কিচ্ছুই ভালো লাগতেছে না, সব সময় মাথায় রাগ, সব সময় অশান্তি, সব সময় মানসিক চিন্তা, সব সময় দুশ্চিন্তা, সব সময় সব সময় নির্ঘুম, সব সময় হ্যাঁ পরিবারের সাথে খারাপ আচরণ, সব সময় ঝগড়া ফাসাদ এগুলা করা, হ্যাঁ রাতের বেলা কোথাও যেতে একা একা ভয় করা, এগুলো যদি এই লক্ষণগুলো যদি আপনার মাঝে দেখা যায় তাহলে বুঝে নেবেন আপনাকে কেউ না কেউ জাদু করেছে। তাহলে এটা যখন দেখা দিবে আপনি যারা হম জাদু যারা এরকম চিকিৎসা করে কোরআনের চিকিৎসা, তাদের কাছে গিয়ে আপনি দ্রুত চিকিৎসা করে নেবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার জাদু ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। তাহলে আজকে এখানে থাক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।